এই জিনিসটা শ্রমিক দিয়ে কাজকর্ম করে, এটা যে বাইঙ্গা লাইছে, এটা অনেক খারাপ করছে, এটা দুঃখ করলাম আর কি। হ্যাঁ, এত ভালো লোক হইয়া, এত ভালো সাপোর্ট হইয়া, হ্যাঁ এটা কেন ভাঙলো?
এই যে এখানে আমাদের সাবেক এমপি মহোদয়ের যাত্রী ছাউনিতে আসছেন, এখানে এসে আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
আমার অনুভূতিটা আমি মোবাইলে হ্যাঁ ফেসবুকে দেখে আমার আনন্দ লাগে, ভালো লাগে হ্যাঁ কথা বাতি আচরণ। হ্যাঁ এমপি দাঁড়াইছে, হ্যাঁ আসছিল ব্যারিস্টার সুমন, সুমনের তে হ্যাঁ হইছে এমপি, এমপি হইয়া হ্যাঁ জনগণের সাথে কাজ করে, আমার তো খুব ভালো লাগে হ্যাঁ।
প্রিয় দর্শকবৃন্দ, ব্যারিস্টার সুমনকে আমরা একসময় মানবতার ফেরিওয়ালা বলতাম। ব্যারিস্টার সুমন এমপি থাকা অবস্থায় অনেক কাজ করেছে, যেটা আমরা অস্বীকার করতে পারি না। অনেক কাজই তিনি করেছেন, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, অনেক মাধ্যমে আমরা কিন্তু দেখেছি তিনি অনেক কাজ করেছেন। তাকে আমরা মানবতার ফেরিওয়ালা সবাই কিন্তু কম বেশি বলতাম। সেই ব্যারিস্টার সুমন এখন তো তিনি নাই, তিনি যে কোনো একটা কারণে তাকে এখন অনেক মানুষ অপছন্দ করতেই পারে, স্বাভাবিক। যাই হোক, তিনি কিন্তু যে সকল কাজ করেছে তার মধ্যে একটা কাজ হলো তিনি যাত্রী ছাউনি তৈরি করেছেন। চা বাগান দেখতে আসবে, এই যাত্রী ছাউনিতে একটু বসে বিশ্রাম নিতে পারে, এই কারণে তিনি সুন্দর একটি যাত্রী ছাউনি তৈরি করেছিলেন। কিন্তু আমাদের দেশটা স্বাধীন হওয়ার পর আবার যে দ্বিতীয়বার স্বাধীন হলো, কিছু অসাধু লোক আছে যারা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। এই সুযোগে অসাধু লোক আছে যারা সুযোগে সদ্ব্যবহার করতেছে, যেটা বাংলায় বলা হয়। তারা কি করছে, এই যাত্রীর ছাউনিটা ভেঙে দিয়েছে। চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ওই ভিডিওটি দেখে আসি। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আজকে আপনাদের মাঝে আমি এমন একটি জিনিস তুলে ধরতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, তিনি নিজের অর্থ দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে এই যাত্রী ছাউনিটি করেছিলেন। এটি হচ্ছে চণ্ডীচড়া মাজার সংলগ্ন, যাতে করে এই যে দেখেন, এদিকে আসেন একটু, এখানে বসার জন্য উনি কিন্তু বেঞ্চ করে দিয়েছেন এবং অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আমরা দেখতে পাচ্ছি, এগুলো উনি এখানে লাগিয়ে এখানে কিন্তু লাইটিং সিস্টেম করে দিয়েছেন, যাতে করে দূর দূরান্ত থেকে পর্যটকরা যখন আসে, আসলে পরে যাতে চা বাগানের পাশাপাশি এখানে বসে সুন্দর একটা জিনিস উপভোগ করতে পারে। তো এই জিনিসগুলো আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাইয়ের অবদান, এগুলো আমরা কখনোই অস্বীকার করতে পারবো না এবং আমরা অস্বীকার করব না। কিন্তু যারা ব্যারিস্টার সুমনের নাম মুছে দিতে চাচ্ছে, এই চুনারুঘাট থেকে, এই মাধবপুর থেকে, সারা বাংলাদেশ থেকে যারা ব্যারিস্টার সুমনের নাম মুছে দিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি পারবেন কখনো মানুষের হৃদয়ে যেই নামটি ধারণ করেছে, ব্যারিস্টার সুমনের যেই নামটি মানুষের হৃদয়ে লালন করছে, সেই নামটি কি আপনারা অবশ্যই কোনো সময় মুছে দিতে পারবেন? পারবেন না। এগুলো হচ্ছে তার সাক্ষী, জলজান্ত প্রমাণ। আজকে ঢাকা বলেন, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু এইখানে মানুষ ঘুরতে আসে শুধু ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে। কারণ এই পরিত্যক্ত জায়গাগুলিকে উনি এত সুন্দর করে ডেভেলপ করেছেন, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন, এখানে কত সুন্দর করে উনি এই জিনিসগুলোকে সাজিয়ে রেখেছেন, শুধুমাত্র পর্যটকরা যারা অন্যান্য এলাকা থেকে আমাদের চুনারুঘাটে ঘুরতে আসে তাদের জন্য, তারা যেন সুন্দর একটা জিনিস এখানে এসে উপভোগ করতে পারে, তারা যেই উদ্দেশ্য নিয়ে ঘুরতে আসেন এই এলাকায় সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, এই জন্য আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সুমন ভাই এই জিনিসটি করেছেন। তো কাজেই আমরা বলবো, আমি চুনারুঘাট মাধবপুরবাসীর জন্য একটি মেসেজ দিতে চাই, আপনারা অবশ্যই ব্যারিস্টার সুমনের পাশে থাকবেন। ব্যারিস্টার সুমনকে আপনারা হেফাজত করার জন্য, হেফাজতের মালিক অবশ্য আল্লাহ, কিন্তু আপনারা যদি ব্যারিস্টার সুমনের পাশে না থাকেন অবশ্য সেটি সম্ভব হবে না। তাই আমরা বলবো এটি আপনাদের রত্ন, এটি আপনাকে যত্ন করতে হবে। এখানে আজকে এতগুলো পর্যটক আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান। এতগুলো পর্যটকরা এসছেন বিভিন্ন এলাকা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে,
অনেক কিছু করে, হ্যাঁ,
কেউ কেউ দাউদকান্দি থেকে, কেউ কেউ ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, বিভিন্ন প্রান্ত থেকে তারা এসছেন। আজকে এদিকে একটু ঘুরান, আজকে এই পর্যটক আমরা পেয়েছি, আমরা চুনারুঘাটবাসী ধন্য। কারণ আমাদের এই এলাকায় চা বাগান রয়েছে ঠিকই, মানুষজন চা বাগান দেখতে আসতো ঠিকই, কিন্তু এখানে এসে ব্রেক দিত না গাড়ি, শুধু বাগানটা দেখা চলে যেত। আজকে এখানে যাত্রী ছাউনিটা হওয়ার পর মানুষজন এখানে এসে 2 থেকে 4 ঘন্টা রেস্ট নিচ্ছে, 2 থেকে 4 ঘন্টা এখানে রেস্ট নিচ্ছে, এই জায়গার যে সৌন্দর্য সেটি উপভোগ করছে। এটি কার জন্য সম্ভব হয়েছে? একমাত্র আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। তাই আমি বলবো ব্যারিস্টার সুমন ভাইকে আমরা মনে প্রাণে ভালোবাসি। ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আমরা সব সময় আছি, চুনারুঘাট মাধবপুরের বাসী, সারা বাংলাদেশের মানুষ। আপনারাও যারা ভালো কাজকে সমর্থন করেন, ভালো জিনিসকে যারা সমর্থন করেন, অবশ্যই ব্যারিস্টার সুমনকে আপনারা সমর্থন করা উচিত। কারণ আরও 10-12টা এমপি মন্ত্রী আমাদের দেশে আরও রয়েছে, আরও 300-400 জন এমপি রয়েছে, তাদের মতো কিন্তু ব্যারিস্টার সুমন না। এই যে এখানে আমাদের সাবেক এমপি মহোদয়ের যাত্রী ছাউনিতে আসছেন, এখানে এসে আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
আমার অনুভূতি, আমি মোবাইল হ্যার ফেসবুকে দেখে আমার আনন্দ লাগে, ভালো লাগে হ্যার কথা বাতি আচরণ। হ্যাঁ এমপি দাঁড়াইছে, আসছিল ব্যারিস্টার সুমন, সুমনের তে হ্যাঁ হইছে এমপি, এমপি হইয়া হ্যাঁ জনগণের সাথে কাজ করে, আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি।
আচ্ছা, এমন লোক কি দেশে প্রয়োজন আছে কিনা?
আছে, হ্যাঁ, এমন লোক প্রয়োজন দরকার থাকলে গরিব দুঃখী মানুষে সবাই হ্যাঁ সাথে হ্যাঁ দিয়া চইলা ফিরা খাইয়া যাইতে পারবো আর কি। হ্যাঁ যে এত ভালো লোক, এত ভালো কাজ করে গরিব দুঃখী লাগে, হ্যাঁ নাম ওই দিছে ব্যারিস্টার সুমনে ঘুরে গরিব দুঃখী লাগে। তো কেন না এই জায়গাতে না আইসি দেখছি, দেখা এই জিনিসটা শ্রমিক দিয়া কাজকর্ম করে, এই যে বাইঙ্গা এটা অনেক খারাপ করছে, এটা দুঃখ করলাম আর কি। হ্যাঁ, এত ভালো লোক হইয়া, এত ভালো সাপোর্ট হইয়া, হ্যাঁ এটা কেন ভাঙলো?
কাজে আমি বলবো আপনারা অবশ্যই আপনাদের মতামতটুকু কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এই যাত্রী ছাউনিটি করে উনি কি ভালো করেছিলেন নাকি খারাপ করেছিলেন সেটিও আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। সেই পর্যন্ত ELC the news বিডির পাশে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে যারা এই সকল কাজগুলো করলো, মানে যাত্রী ছাউনি তারা ভেঙে দিল, তার নাম সাইনবোর্ড তুলে দিল, আমার মনে হয় তারা এই কাজটা ঠিক করে নাই। কারণ ব্যারিস্টার সুমন তার মধ্যে ভালো মন্দ দুইটাই আছে, কিন্তু তিনি জনগণের টাকা দিয়ে তো এই কাজগুলো তিনি করেছেন। তিনি তো এই কাজটা করেছেন, এ তো অস্বীকার করার কিছু নাই। তিনি যে ব্যারিস্টার সুমন যে যাত্রী ছাউনি তৈরি করেছেন সেটা তো অস্বীকার করা যাবে না, অস্বীকার করার মতো কোনো কিছু নেই। কিন্তু আমাদের সম্পদের টাকা দিয়ে করে গেছে, তিনি ভালো একটা কাজ করেছেন, কিন্তু কিছু অসাধু লোক আছে যারা এই সুযোগটাকে অসৎভাবে কাজ ব্যবহার করতেছে, তারা সুযোগকে সদ্ব্যবহার করতেছে, এটা ভেঙে দিচ্ছে। এটা ভেঙে দেওয়া মানে কি? আমাদেরই তো ক্ষতি, আমাদেরই তো লস, আমাদের টাকাগুলোই কিন্তু লস। সেজন্য এই কাজকে আমি কখনোই সাপোর্ট করি না। কারণ একটা আমাদের দেশে কিছু হলেও উন্নয়ন হয়েছে, হ্যাঁ লুটপাট হয়েছে, এটা অস্বীকার করা যাবে না, অনেক লুটপাট হয়েছে, উন্নয়ন থেকে লুটপাট বেশি হয়েছে, কিন্তু আমাদের দায়িত্ব যে সকল কাজ হয়েছে ওইটা নষ্ট করা যাবে না। আর যারা ওইটা নষ্ট করবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কারণ এটা আমাদের সম্পদ, এটা আমাদের সম্পদ, কারণ আমাদের টাকা দিয়ে তারা করে গেছে, তারা লুটপাট করেছে, তার মধ্যে কিছু কাজ করেছে, কিন্তু এটা তো আমাদের। এটা যদি আমরা নষ্ট করি তাহলে তো আমরা বোকা। কিছু অসাধু লোক আছে যারা এই সুযোগের সদ্ব্যবহার করতেছে, তাদের এগুলো ভেঙে দিচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সেজন্য ছাত্র জনতা এত কষ্ট করে এই বিজয় এনে দিচ্ছে এই কারণে না যে আমাদের যে সম্পদগুলো আছে সেটা নষ্ট করা যাবে না। যারা ভিডিওটি দেখছেন তাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।